বন্ধুরা, আশা করি ভালো আছেন। sandakphu, যা পশ্চিমবঙ্গের প্রথম উচ্চতম শৃঙ্গ, যার উচ্চতা এগারো হাজার নশো তিরিশ ফুট, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা সহ পৃথিবীর শীর্ষ পাঁচটি পর্বতের মধ্যে চারটি শীর্ষ এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে এবং মাকালুর শীর্ষ দেখা যেতে পারে। ভ্রমণ পিপাসু বাঙালির কাছে অন্তত একবার sandakphu ভ্রমণের ইচ্ছাটা মনের কোথাও না কোথাও লোকানো থাকে। sandakphu জায়গাটা একটু অফবিট, খুব একটা সহজ নয় দার্জিলিং গ্যাংটকের মতো। ভ্রমণের আগে আপনার সঠিক প্ল্যান করতে হবে, যাতায়াত, হোটেল, কি কি ঘুরবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে। আর সেই জন্যই আমার sandakphu ভ্রমণের সমস্ত বিস্তারিত তথ্য কয়েকটি এপিসোডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। প্রথম পর্বে আমি কলকাতা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস করে এনজেপি আসার ভিডিওটা শেয়ার করেছি, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, না দেখে থাকলে দেখে নেওয়ার অনুরোধ থাকলো। এই পর্বে আমি এনজেপি থেকে sandakphu পৌঁছানোর অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব। এনজেপি থেকে গাড়ি বুকিং, তারপর সান্দাকফুর প্রবেশদ্বার মানেভঞ্জনে ল্যান্ড ওভার বুকিং, কত খরচ, রাস্তায় প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে sandakphu যাওয়ার গল্প এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন দেরি না করে শুরু করা যাক।
আমরা এনজেপি পৌঁছে গেছি সঠিক সময়ের আগেই। উত্তরবঙ্গ এক্সপ্রেস ছটা কুড়িতে টাইম, তা পৌঁছে যায় ছটা চোদ্দোতে। তা এনজেপি পৌঁছেই আমাদের প্রথম কাজ মানেভঞ্জনের জন্য গাড়ি খোঁজা, কারণ মানেভঞ্জন থেকে দুপুর দুটোর পরে sandakphu যাওয়ার কোনো গাড়ি পাওয়া যায় না। তা আমরা প্রথমেই আগে গাড়ি খুঁজে নেব। এই যে আমরা এনজিপি স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে এই যে বাঁদিকে যে গাড়ি আছে, এখানে একটা গাড়ি দেখে নিতে হবে। এনজিপি থেকে আমরা গাড়ি পেয়ে গেলাম, আর এখন বাজে ছটা চল্লিশ, গাড়িতে বসেও পড়েছি। তা এই আমরা একটা ছোট গাড়ি বুক করেছি, manebhanjan অবধি আঠাশশো টাকা নিল। দেখা যাক কত তাড়াতাড়ি আমরা পৌঁছাতে পারি। এই মিরিক হয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর। এই দেখুন, দুই দিকে প্রচুর বড় বড় গাছ আছে, আর তার মাঝখান দিয়ে রাস্তা, দারুণ রাস্তা। manebhanjan আপনারা চাইলে শেয়ারও যেতে পারেন, সেক্ষেত্রে প্রথমে ঘুম অবধি যেতে হবে, ঘুম থেকে আবার শেয়ার গাড়িতে করে সুখিয়াপোখরি, সুখিয়াপোখরি থেকে manebhanjan। তা সেক্ষেত্রে সময় লাগবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ ওদের যে শেয়ার গাড়ি যেগুলো sandakphu যাবে, ওই গাড়িগুলো দুটো অবধি ঠিক লাস্ট গাড়ি ছাড়ে, তা তার আগে আপনাকে পৌঁছাতে হবে। তা আপনারা যদি একটা গ্রুপ গাড়ি ভাড়া করে যান সেক্ষেত্রে সুবিধা হবে, সঠিক সময়ে পৌঁছে যাবেন।
এই যাওয়ার পথে দুধিয়া নদীর ব্রিজটা ক্রস করছি। এই যে নদীটা দেখুন। manebhanjan যাওয়ার পথে সীমানা ভিউ পয়েন্টে ড্রাইভার আমার এখানে গাড়িটা দাঁড় করালো, তাই এখানে ব্রেকফাস্ট করে নেব। এই যে এই যে দেখুন, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হলো সীমানা view point. Simana view point থেকে Manebhanjan two point nine kilometre এখনও বাকি। আর সোজা জোড়াপোখরি হয়ে দার্জিলিং যাওয়া যায়। তা এই সীমানা ভিউ পয়েন্ট থেকে এখানে একটা ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটা আমি একটু দেখাই আপনাদের ঘুরিয়ে। এই যে দেখুন, এখান থেকে পাহাড়ের একটা খুব সুন্দর দৃশ্য পাওয়া যায়। এই যে এখানে ব্রেকফাস্ট করব, এখানে ম্যাগি ট্যাগি অনেক কিছুই আছে। আমরা চাউমিন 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 অর্ডার করলাম।
चाउमिन को फेमस कर देना, हम लोग का चाउमिन का, नेपाल का चाउमिन।
চাউমিন কত করে দিদি?
सही ठसी भेटाउँछ त।
पैसा चाउमिन
अन्डा चाउमिन अस्सी।
এক চাউমিন এইটটি রুপিস।
नेपाल का चाउमिन।
এই চাউমিন হয়ে গেছে, এবার চাউমিনটা নিয়ে নেব। সীমানা ভিউতে ব্রেকফাস্ট শেষে নটা পনেরোই আবার যাত্রা শুরু করলাম মানেভঞ্জনের দিকে। সীমানা ভিউ থেকে এই যে রাস্তাটা, এটা শর্টকাট হয়, তা এই রাস্তাটা কিন্তু যথেষ্ট খারাপ আছে। আর একটা রাস্তা আছে সুখী প্রক্রিয়া হয়ে যাওয়া যায়, ওটা এগারো কিলোমিটার মতো পড়ে।
এই রাস্তার অবস্থা খুবই খারাপ, গাড়ি এত দুলছে বাবা। এখন সময় সকাল নটা তিরিশ আর পৌঁছে গেলাম manebhanjan। সীমানা ভিউ থেকে manebhanjan আসতে জাস্ট পনেরো মিনিট সময় লাগলো। এখন এই যে আমার পিছনে সিঙ্গালালা ল্যান্ড রোভার যে কাউন্টার আছে, এখান থেকে আমাদের সান্দাকফু যাওয়ার গাড়ি বুকিং করব। এই যে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের ওদের যে সমস্ত ট্যুরগুলো হয় তার প্ল্যানটা ফিক্সড প্রাইস আছে। এই যে দেখুন, আমি চার্টটা আপনাদের সামনে তুলে ধরছি, এটা আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। manebhanjan এসে আপনারা যেটা করবেন, এখান থেকে দরকারি যা যা খাবার দাবার, জল এখান থেকে নিয়ে নেবেন, কারণ উপরে যা সব দাম বেশি আর ঠিকঠাক পাওয়া মুশকিল আছে। এই যে দেখুন, পরপর কিছু দোকান আছে, বিভিন্ন খাবারের দোকান। তারপরে এখানে চাইলে শীতের কাপড় চাপড়ও নিয়ে নিতে পারেন। এই এই দিকটা আছে। এই দেখুন, এটা হচ্ছে ল্যান্ড রোভার গাড়ি। এটা কিন্তু অনেক পুরনো গাড়ি। দেখুন, আমি এই গাড়ির ভিতরটা দেখাচ্ছি। এটা ড্রাইভার সিট, আর এই যে পিছনে বসার জায়গা। তবে এই জায়গাটা ওপেন থাকার জন্য প্রচুর হাওয়া আসবে কিন্তু। ল্যান্ড রোভার বুকিং করার পরে ওই কাগজটা নিয়ে তার সাথে আমাদের আইডেন্টি ডকুমেন্ট নিয়ে এইখানে এই যে পুলিশ বুথ আছে, এখানে একটা অ্যাপ্লিকেশান জমা দিয়ে পারমিশন করাতে হবে। বন্ধুরা, মানেভঞ্জনে আমি একটা আপনাদের হোমস্টের সন্ধান দেব, সেটা হচ্ছে মঙ্গোলিয়া হোমস্টে। এই হোমস্টেটা এই যে দেখুন, এই যে মানেভঞ্জনের রোড, আর এই সোজাসুজি রয়েছে সেই ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের কাউন্টার। জাস্ট আপনি দশ পনেরো সেকেন্ড মতো হাঁটবেন, সেখানেই পেয়ে যাবেন এই মঙ্গোলিয়া হোমস্টে। তা এই হোমস্টে আমি রুমটা আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি এখন আছি ফার্স্ট ফ্লোরে। তা ফার্স্ট ফ্লোরে আমি এদের পিছনের দিকে দুটো রুম আছে, আমি রুম দেখিয়ে দিচ্ছি। এইটা একটা রুম, এখানে আমরা আছি। আর এটা হচ্ছে আর একটা রুম, এখানে তিনটে বেড আছে। এই যে এই একটা, এইটা, এটা। এরা মোটামুটি নশো টাকা করে পার পারসন নেয় ইনক্লুডিং ফুড। আর যদি ফুড বলতে ডিনার, বিকেলে স্ন্যাক্স আর সকালে ব্রেকফাস্ট। আর যদি লাঞ্চ ইনক্লুড হয় সেক্ষেত্রে হাজার টাকা বা এগারোশো টাকা মতো নেয়। আর এরা একটা ফ্যামিলিকেই ভাড়া দেয়। এই এই বুকিং ফোন নম্বরটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন করে এখানে থাকতে পারেন। manebhanjan যদি থাকার প্ল্যান করেন এই হোমস্টেতে থাকতে পারেন। আর এই এই রুম থেকে আছে, রুম থেকে দেখতে পাবেন ব্যালকনি। আমি ব্যালকনিটা ব্যালকনিটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখান থেকে একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, দারুণ একটা ভিউ এই ব্যালকনি থেকে পাওয়া যাচ্ছে। তাই এখানে manebhanjan যদি থাকার দরকার হয় তাহলে এই হোমস্টেটা কিন্তু একটা ভালো চয়েস হবে আমার মনে হয়।
Manebhanjan পৌঁছে যাই আমরা সাড়ে নটার মধ্যে সকালে। তারপর এসে প্রথমেই ল্যান্ড রোভার বুক করে নিই, তারপরে একটা হোটেল নিয়ে ফ্রেশ হই। তা হোটেলে চারশো টাকা নিয়েছিল ফ্রেশ হওয়ার জন্য। এবার এখন সকাল এগারোটা, এখন রওনা দেবো সান্দাকফুর দিকে। সঙ্গে থাকুন, সমস্ত কিছু যেতে যেতে দেখাবো। ল্যান্ড রোভারে গাড়িতে একটু এগিয়ে এসেই এখানে পড়বে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের পারমিশন পয়েন্ট। এখানে আপনাকে পারমিশন করে নিতে হবে। আর গাড়ি পড়বে চারশো আশি টাকা আর পার পার্সন টু হান্ড্রেড। এখান থেকে sandakphu একত্রিশ কিলোমিটার আর চিত্রে হচ্ছে তিন কিলোমিটার। এই যে দেখছেন আমাদের ড্রাইভার সাগর ছেত্রী, ইনি আমাদের এই sandakphu ট্রিপে এবং ফালুট দুদিন থ্রি নাইটের ইনি আমাদের সাথে থাকবেন। রাস্তাটা শুধু খাড়াই আর খাড়াই। প্রথমেই আমরা পৌঁছাবো চিত্রে।
খাড়াইটা যে কতটা হতে পারে এই রাস্তা আসলেই বোঝা যাবে। খাড়াই আর বাঁকের, খাড়াই আর বাঁক, এক একটা বাঁক আর খাড়াই। আমাদের গাড়িটা প্রথমেই এই চিত্রে মনেস্ট্রি এখানে আসলো, এখানে একটু দাঁড়াবো। চিত্রা মনেস্ট্রির এখানে একটা বুদ্ধর স্ট্যাচু আছে, এই যে দেখুন, জাস্ট কি সুন্দর। এই চিত্রা মনেস্ট্রির এখানে এই যে বুদ্ধ স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, আমি চারদিকটা ঘুরিয়ে দেখাই। এই এই দিকটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, ওখানে একটা বসার জায়গা করা আছে। ওখান দিকে ওখান থেকে দূরের পাহাড় দেখা যায়। আর এই যে এইটা হচ্ছে এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা আসলাম। আর এই যে মনেস্ট্রি আসার এন্ট্রি রাস্তা, আর এইটা হচ্ছে মনেস্ট্রি। এইটা এই মনেস্ট্রিটা কিন্তু নেপালে অবস্থিত। আর এটা একটা অদ্ভুত ব্যাপার, এই মনেস্ট্রিটা নেপালে, জাস্ট একটা রাস্তার এই পাশে নেপাল আর রাস্তার ওপারে ইন্ডিয়া। এই দেখুন ভিউটা, দূর দূর অবধি এরকম পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে। আর এই নিচে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে manebhanjan। আমরা ওখান থেকে ঘুরে আসলাম। manebhanjan থেকে এখানকার দূরত্ব তিন কিলোমিটার, আর আসতে মোটামুটি সময় লাগলো পনেরো মিনিট। এই চিত্রা ছেড়ে এসে কিছুটা আগে এসেই জাউপোখরি একটা লেক পেলাম। এই দেখুন, এখানে জলটা পুরাই কালো আছে। অনেকটা উপরে এসে লেকটা অতটা বড় না, ছোট। এই যে এখানটা দাঁড়ালাম, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর আমরা এই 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 দিকটা দিয়ে আসলাম, আর এখন যাব এই দিকে। চলুন।
এখন সময় দুপুর বারোটা, আর দাঁড়িয়ে আছি মেঘমাতে। এই মেঘমাতে মেঘের দেখা প্রচুর মেলে, আসতে প্রচুর মেঘ দেখতে পেলাম। এই মেঘমাতে আছে একটা মনস্ট্রি, এই যে দেখুন, এটা হচ্ছে মেঘমা মনস্ট্রি। এর ভিতরে আমি আর যাব না। আর এই দিকে এই যে সোজা যে রাস্তাটা আছে এই দিকটা দিয়ে আসলাম। এখানে আমাদের আধার কার্ডে আধার কার্ড নিল, আধার কার্ডের নাম্বার, ফোন নম্বর। তা আপনারা যখন আসবেন আপনাদের সাথে আধার কার্ড ক্যারি করবেন। চলুন তাহলে এবার যাওয়া যাক। বারোটা বেজে গেছে, হোটেলে পৌঁছাতে পৌঁছাতে কত দেরি হবে কে জানে। এটাই হলো মেঘমা, মেঘের রাজ্য। দেখুন ওই নিচটা দিয়ে আমরা আসলাম, আর এই যে এই দিকটা যাচ্ছি, এই যেন এক অপরূপ সৌন্দর্য। এখন আছি টংলুতে, আর টংলুতে এই যে এটা হচ্ছে জিটিএ হাট, এখানে বুকিং করে এখানেও থাকা যায়। আর এইখানে একটু দাঁড়ালাম, এখান থেকে অন্য সময় কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, কিন্তু আজকে যেহেতু মেঘলা ওয়েদার, আকাশটা পরিষ্কার নেই, তা কাঞ্চনজঙ্ঘার ভিউ আর পাবো না। এখন আছি আমি টুমলিংয়ে। তাই টুমলিংয়ে এসে এখন একটু চা খাবো। এখন সময় দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট। এই যে টুমলিংয়ের টুমলিংয়ের অ্যালটিটিউড আছে দু হাজার নশো সত্তর মিটার। আর এই টুমলিংয়ে কিছু হোমস্টেও আছে। অনেকে এই টুমলিংয়ে এসে ওয়ান নাইট স্টে করে। তা আমি আর টুমলিংয়ে আজকে থাকলাম না, আমি ডাইরেক্টলি সান্দাকফু চলে যাব। এই দেখুন টুমলিংয়ের এই যে সিনিং বিউটিটা, একটা অসাধারণ সিনিং বিউটি। কি সুন্দর এই রাস্তাটা, মনে হচ্ছে যেন চীনের প্রাচীর। আর এইদিকে এইদিকে পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছে। তা আজকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা আর হবে না, কারণ দূরে মেঘ, পাহাড়ের উপরে মেঘ ঢেকে গেছে। আপনারা যদি টুমলিংয়ে এসে ওয়ান নাইট চাইলে থাকতে পারেন। এখানে বেশ কিছু হোমস্টে আছে। আমি কিছু হোমস্টের আমি ডিটেল আপনাদের দিয়ে দেবো। এই যে এখানে একটা হোমস্টে আছে, সিদ্ধার্থ লজ। এই সিদ্ধার্থ লজে আপনারা চাইলে থাকতে পারেন।
এই যে এখানে ফোন নম্বর দেয়া আছে, এই ফোন নম্বর যোগাযোগ করে আপনারা এখানে বুকিং নিতে পারেন। আমি ভিতরটা দেখাই। এইটা হচ্ছে রেস্টুরেন্ট। এই যে দেখুন, একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আপনাকে। এই যে এই জায়গাটা লক্ষ্য করুন, এই পাশটায় লেখা আছে ভারত, আর এই পাশটাই দেখুন এখানে লেখা আছে নেপাল। জাস্ট আমি এখন যাচ্ছি নেপালে, আবার এই আমি চলে গেলাম ইন্ডিয়াতে। এই লজটা আছে নেপালে। এই যে এই লজগুলো সব নেপালের মধ্যেই পড়ে। আর এই রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়া নেপাল বর্ডার। এই টুমলিংয়ের চারদিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর দেখুন সিনিং বিউটিটা। আর এই দিকটা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে মেঘে ঢেকে আছে, কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। আর এই দিকটা আমরা যাব, এটা হচ্ছে সান্দাকফু দিকে। এখন দাঁড়িয়ে আছি টুমলিংয়ে। এই টুমলিংয়ের উচ্চতা ন হাজার ফিটের কাছাকাছি। এখানে কিন্তু যারা সান্দাকফু ট্রিপের ফার্স্ট নাইট এখানে অনেকেই হল করে, তা আমরা এখানে আজকে হল করব না, এখান থেকে চলে যাব সান্দাকফু ডাইরেক্টলি। এখান থেকে সান্দাকফুর দূরত্ব উনিশ কিলোমিটার, যেতে এক দেড় ঘন্টা মতো সময় লাগতে পারে। আর এখানকার ভিউটা কিন্তু অসাধারণ। এখান থেকে এই যে এই পিছনটা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু আজকে যেহেতু মেঘ হয়ে আছে আজকে আর দেখা যাবে না। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার পিছনে যে রাস্তা দেখছেন, একটু সুন্দর রাস্তা। এই রাস্তাটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, আর বাঁদিকে আছে নেপাল। নেপাল আর ইন্ডিয়ার এই মাঝখানে এই রাস্তাটা। এখন আমরা সিঙ্গালালা ন্যাশনাল পার্কের ভিতরে ঢুকবো। এই রাস্তাটা পুরো সাত কিলোমিটার রাস্তা আছে ফরেস্টের মধ্যে দিয়ে যাব এখন। আমরা সিঙ্গালালা ন্যাশনাল পার্কের মধ্যে ঢুকে গেলাম। ও আচ্ছা, গৌরী নিবাসে এতটাই ঠান্ডা লাগছে, অবশেষে এই গৌরী নিবাসে এসে আমাকে সোয়েটার পরতে হলো। বেশ ঠান্ডা লাগছে কিন্তু এখন। আমি এখন আছি কালাপাকড়ির এখানে, এখানে পুরো মেঘের মধ্যে আছি। আর এই যে আমার পিছনে লেকটা কালাপাকড়ি, কিছুই দেখা যাচ্ছে না। যেমনি মেঘ তেমনি হাওয়া, আর ঠান্ডাও সেই রকম। এই দিকটা তো কিছুই দেখা যাচ্ছে না, এই দিকটা হয়তো পাহাড়ের ভিউ আছে, কিন্তু এখন মেঘ যেভাবে আছে কিছুই দেখা যাবে না। আমি বরং বরঞ্চ এই লেকটাকে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন লেক, লেকের জলটা, এটা একটা পবিত্র লেক। এই যে কালাপাখরি লেক, এখনটা কি এখন আবার কিন্তু মেঘ নেই, এখন এই লেকের উপর দিয়ে মেঘ চলে গেছে। এই যে কখনো মেঘ, কখনো মেঘ নেই, কখনো পরিষ্কার, আবার মেঘ চলে এসছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই যে পিছনে কালাপাকড়ি। কালীপোখরি থেকে তিন কিলোমিটার রাস্তা এগিয়ে এসে এই যে বাদিকটা দেখুন, এটা চলে গেল নেপালের দিকে, আর এই ডান দিকে হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা যাব। এখান থেকে কালীপোখরি তিন কিলোমিটার দূরে। আর এই যে দেখুন রাস্তাটা সোজা চলে গেছে। এই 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 দেখুন ডান দিকে কিন্তু প্রচুর রোডেরান্ড ফুল ফুটে আছে। এই দেখুন কালীপোখরি থেকে তিন কিলোমিটার রাস্তা আমরা চলে এসেছি। আর এই আসার রাস্তাটা কিন্তু যথেষ্ট দুর্গম, গাড়ি এতটাই হেলছে মানে ক্যামেরা ধরা যাচ্ছে না এতটা। এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে, আর এই যে রোডোডেন্ড্রন ফুল, এই দেখুন।
এইদিকেও আছে প্রচুর গাছ ভর্তি ফুল। এখন সময় তিনটে, আর পৌঁছে গেলাম সানরাইজ হোটেলে। এই যে যাব, এটা সানরাইজ হোটেলের, এটা হচ্ছে রেস্টুরেন্ট। মেরা কোন সা রুম দিয়া है? One zero four. Okay. Sunrise হোটেলে লাঞ্চে আমাদের দিল এই যে হচ্ছে ডাল আর এই গরম গরম ভাত, এটা হচ্ছে হচ্ছে আলু আলু ফুলকপির তরকারি, এটা আলু ভাজা, এটা হচ্ছে একটা বেগুনের তরকারি, আর হচ্ছে ডিমের কারি দিয়েছে। ডিমের কারি per piece one one piece একজনের। তাই গরম গরম ভাত খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগেছে। সানরাইজ হোটেলে পৌঁছে তা লাঞ্চটা সেরে নিলাম। আর লাঞ্চ করতে করতে সাড়ে তিনটে বেজে গেল। তা বাইরে এত ঘন কুয়াশা আছে, বাইরে আর কিছু আজকে দেখাতে পাচ্ছি না। তা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। কালকে আমার প্ল্যান আছে ফালুট যাওয়ার, তা ফালুট যাওয়ার ভিডিও নেক্সট এপিসোডে আসবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। যখনই আমি কোনো নেক্সট টাইম ভিডিও আপলোড করব আপনার কাছে চলে যাবে নোটিফিকেশান সবার প্রথমে। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till that, tata.